মাত্র 181 টাকায় 5টা টপ সহ daraz 11.11 অফারে আর কি কি জিনিস কিনেছি চলেন আপনাদেরকে দেখাই। এবার আমি 5টা আইটেম অর্ডার করেছিলাম, একটা এখনো আসেনি, সো ভাবলাম এই 4টাই আপনাদেরকে দেখাই। প্রথমে আনবক্স করতেছি চানলানায়া ব্র্যান্ডের একটা ব্লাশ প্যালেট। নাম ব্লাশ প্যালেট হলেও এটাতে সবই আছে। যদিও মেইনলি আমার ব্লাশটাই লাগতো, কিন্তু ভাবলাম এই প্যালেটটা অনেকটাই আমার জন্য কনভিনিয়েন্ট হবে, তাই এটাই কিনেছি। আর এটা অনেক পুরনো ভার্সনের একটা প্যালেট, তবে গো টু মেকআপ বা ছটপট মেকআপ করে ফেলার জন্য এটা একদম পারফেক্ট। প্যালেটটা কম্প্যাক্ট হওয়াতে এটাকে নিয়ে কোথাও ট্রাভেল করাও সহজ হবে। মানে একের ভিতর সব আছে তো, মানে দুইটা শেডের হাইলাইটার, দুইটা শেডের কন্ট্যুর, চারটা শেডের ব্লাশ সহ দুইটা শেডের ব্রোঞ্জারও আছে। আর পিগমেন্টও ভালোই দেখলাম, দাঁড়ান আপনাদেরও দেখাই। এটার প্রাইসটা পড়েছিল 302 টাকা। একদম কম প্রাইসের মধ্যে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ওকে, নেক্সট আনপ্যাক করতেছি কালার সহ ব্রাশ এবং প্যালেটের একটা সেট। আমার টুকটাক আঁকাবুকি করার শখ আছে, কিন্তু আমার কাছে রং তুলি কিছুই নাই, তাই আমি আলাদা আলাদা কেনার হ্যাসেল না করে একেবারে একটা কম্বো সেট অর্ডার করে ফেলেছি। কালার তো আসলে এতগুলো লাগে না, আমার জন্য 6টা কালারই যথেষ্ট। মানে বেসিক যে কালারগুলো থাকে সেগুলোই আছে এটাতে। যেমন এটা ছিল ইয়েলো কালার, তারপর ছিল white colour, black colour, green colour, red colour আর ছিল ব্লু কালার। আর এর সাথে যে ব্রাশ ছিল সেটাও কোয়ালিটি ভালোই ছিল। এটা 7টা ব্রাশের একটা সেট, আর সাথে তো কালার প্যালেট ছিলই, সবকিছু মিলে ভালোই ছিল। আর এর প্রাইসটা পড়েছিল 326 টাকা মাত্র। নেক্সট আনপ্যাক করতেছি একটা কফি বিটার বা কফি মিক্সচার যাই বলেন না কেন। অনেকদিন ভাবছিলাম নিব নিব, বাট নেওয়া হচ্ছিল না, তাই এবার নিয়েই ফেললাম। এনিওয়েজ, বিটার প্যাকেট থেকে বের করে দেখি বিটার স্টিক আর মেইন বডি দুইটা আলাদা, জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিতে হয় আর কি। আর হ্যাঁ, এটাতে দুইটা ব্যাটারি লাগবে, তারা কিন্তু সাথে ব্যাটারি দেয় না, বাট লাকিলি আমার বাসায় ব্যাটারি ছিল। ওয়েট, অন করে দেখি চলে কিনা। অন অফ করার একটাই বাটন আছে এটার। আর এটা আসলে কেমন কাজ করে নেক্সট টাইম আরেকটা ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখাই দিব। ও হ্যাঁ, এর প্রাইস পড়েছিল 236 টাকা। এরপর টপগুলো unboxing করছি। প্যাকেজিং এর অবস্থা খুবই খারাপ, আমি তো ভয়েই ছিলাম যে আমার টপগুলো সহি সালামত আছে কিনা। আল্লাহ আল্লাহ করে টপগুলো বের করে দেখলাম যে না, আমার টপগুলো ফ্রেশ কন্ডিশনেই আছে আর হ্যাঙ্গারগুলোও ঠিক আছে। ঢাকায় তো কম প্রাইসে পাওয়া যায় এগুলো, বাট আমাদের এখানে হোয়াইট ছাড়া সব কালারই অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার আবার হোয়াইট কালার ছাড়া চলবেও না, তো তাই daraz থেকেই অর্ডার করা। 7 ইঞ্চের 5 পিস হ্যাঙ্গার সহ এর প্রাইস পড়েছিল মাত্র 181 টাকা প্লাস ডেলিভারি চার্জ। এনিওয়ে, টপগুলো অনেক সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আমার আম্মুও বলছিল যে এগুলো খুব সুন্দর হয়েছে। যাই হোক, এই প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।